মিলে দেন নারে তাকবীর, নারে তাকবীর। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আরো জোরে হবে না? আরো জোরে বলবে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। তোমার নামে কানগে যায় আপন মনে, মনে রাঙিনায় ভালোবাসার নবী তুমি, দু চোখের নয়ন মনি, তোমার দেশে কবে যাব সোনার মদিনা। আরো জোরে হবে না? আজ মন যে পাগল, যাব কখন মদিনায়, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। আজ মন যে পাগল, যাব কখন মদিনায়, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। তোমার রওজায় সালাম দেব, দেখব দুটি চোখে, আপন করে আমায় তুমি টেনে নিও বুকে। তোমার প্রেমে আমি পাগল, তোমার জন্য কাঁদে মন, তোমায় পেলে চাই না কিছু এই যে দুনিয়া। আরো জোরে হয় না? আজ মন যে পাগল, যাব কখন মদিনায়, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। তোমায় ছেড়ে যাব কোথায় নেই তো আমার জানা, গরিব বলে আমায় তুমি করো না তো মানা। তোমার কাছে আমায় ডাকো, তোমার প্রিয় করে রাখো, তোমায় পেলে চাই না কিছু এই যে দুনিয়ায়। আজ মন যে পাগল, যাব কখন মদিনায়, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। আজ মন যে পাগল, যাব কখন মদিনায়, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা।